হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে বত্রিশ জন আচার্যের জীবনী সমূহ কীর্তন করছি। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের একজন প্রসিদ্ধ বৈষ্ণব আচার্য ছিল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, যিনি গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এক বিশেষ খ্যাতি সম্পন্ন অর্থাৎ বিশেষ প্রভাবশালী এক আচার্য। তিনি ছিল ষড়গোস্বামীদের অপকটের পর এবং যখন ঔরঙ্গজেব আক্রমণ করার পর প্রচার কার্য খুব স্থগিত হয়ে যায় এবং কিছু অপসম্প্রদায়ের সিদ্ধান্ত সমূহ বিশেষভাবে প্রভাব বিস্তার করেছিল। আর ঠিক সেই সময় বিশ্বনাথ চক্র যখন নরোত্তম দাস ঠাকুর অপ অপকট হন, তারপরে প্রায় ষাট বছর পর কিছু অপসম্প্রদায়ের আবির্ভাব হয়। তাদের মধ্যে যেমন অদ্বৈত আচার্যের বংশ পরম্পরাতে বলরাম এবং তার বংশধর এবং শ্রীনিবাস আচার্যের শিষ্য রূপ কবিরাজের দ্বারা কিছু শাস্ত্র এবং পূর্বতন আচার্যের মতবিরোধী দর্শন সমূহ প্রচার হচ্ছিল এই জগতে। আর তখন এই ছিল বিশ্বনাথ চক্রবর্তী পাদ আবির্ভূত হয়েছিলেন। তিনি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির থানার অন্তর্গত দেবগ্রামে পনেরোশো সাতষট্টি শতাব্দে রাড়িয়া ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল শ্রী রামনারায়ণ চক্রবর্তী এবং তার দুইজন আরো ভাই ছিল, তাদের নাম রামভদ্র ও রঘুনাথ। তো তিনি আবির্ভূত হওয়ার পরে তার যে গুরু শিষ্য পরম্পরা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ঠাকুর নরোত্তম শিষ্য গঙ্গা নারায়ণ, আমরা আলোচনা করেছি যে নরোত্তম দাস ঠাকুর যখন গম্ভীরাতে অপকট হয়েছিলেন, তার একজন সব থেকে প্রসিদ্ধ শিষ্য ছিল, তার নাম হচ্ছে গঙ্গা নারায়ণ। আর এই গঙ্গা নারায়ণ শিষ্য পরম্পরা, তার শিষ্য হচ্ছেন কৃষ্ণচরণ চক্রবর্তী। গঙ্গা নারায়ণ শিষ্য হচ্ছে কৃষ্ণচরণ চক্রবর্তী, তার শিষ্য রামচরণ রামচরণ আর তারই শিষ্য হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার পূর্ব মানে যখন তিনি বৈরাগ্য বেশ অবলম্বন করেননি তখনকার নাম হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তী, কিন্তু তিনি যখন বৈরাগ্য বেশ অবলম্বন করেছিলেন তখন তার নাম হয়েছিল হরিবল্লভ। তো বিশ্বনাথ চক্রবর্তী পাদ তিনি এই দেবগ্রামেই আবির্ভূত হয়ে তিনি অধ্যয়নে রত ছিলেন। সংস্কৃত ব্যাকরণ আদি অধ্যয়ন করার পর তিনি দীক্ষা গ্রহণের পরে বৃন্দাবন, তার পিতামাতা তাকে বিবাহ প্রদান করেছিলেন। তারপরে তিনি বিবাহ বৃন্দাবন যাওয়ার জন্য খুব উৎফুল্লিত হয়েছিলেন। পরবর্তীকালে গুরুদেবের অনুমতি নিয়ে তিনি বৃন্দাবনে যান। বৃন্দাবনে গিয়ে তিনি সমস্ত শাস্ত্র গ্রন্থ সমূহ, জীব গোস্বামীকৃত ষটসন্দর্ভ আদি শাস্ত্র সমূহ অধ্যয়ন করেন। অধ্যয়ন করার পর তিনি আবার পুনরায় ফিরে আসেন গুরুদেবের গৃহে। গুরুদেবের আশ্রমে থেকে গুরুদেবের সেবা করতেন, শাস্ত্র সমূহ রচনা করতেন এবং গুরুদেবের করকমলে অর্পণ করতেন।
তো এইভাবে তিনি কিছুদিন যাপন করার পর কিন্তু তার পরিবার থেকে তার ভাই, তার পিতামাতা এসে গুরুদেবকে অনুরোধ করলেন যে আপনার শিষ্যকে কমসে কম ঘরে পাঠান, তিনি বিবাহ করে চলে এসেছে, তার পত্নী ঘরে একা রয়েছে। তখন গুরুদেব বললেন, তুমি অদ্যই আজকেই ঘরে যাও, ত্রিসম্ভাষণ করে আসো। তখন গুরুদেবের আদেশ প্রাপ্ত হয়ে তিনি গৃহে যান এবং সারা রাত্রি ধরে পত্নীকে কৃষ্ণ তত্ত্ব উপদেশ দেন এবং তাকে এমনভাবে শিক্ষিত করে তুলেন, তাকে সমস্ত কিছু ছেড়ে ভগবত ভজন করার শিক্ষা প্রদান করে তিনি গৃহত্যাগ করে আসেন। তারপরে তিনি ওখানেই থেকে কিছুদিন গ্রন্থ রচনা করেছিলেন এবং এমনভাবে তিনি গ্রন্থ রচনা করতেন যে যদি সারা প্রচণ্ড রৌদ্রও থাকতো, তিনি যেখানে বসে গ্রন্থ রচনা করতেন সেখানে অটোমেটিকভাবে ছায়া পড়ে যেত। তিনি যদি কোনো কোথাও বসে গ্রন্থ রচনা করতেন, সারা দিকে যদি প্রচণ্ড বৃষ্টিপাত হতো, তার মাথার উপরে একটু জল পড়তো না। একসময় তিনি গ্রন্থ রচনা করছেন আর সেই গ্রন্থটা সেই দিন সমাপ্ত করে গুরুদেবকে অর্পণ করবে এরকম প্ল্যান নিয়ে তিনি রচনা করছেন, আর সেই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর সেই সময় ওখান থেকে একজন জমিদার যাচ্ছিলেন, তিনি দেখছেন ভাবাবেশে বিশ্বনাথ করায় লিখন, কিছুই না জানে বৃষ্টি হইল কখন, জানে চড়ি সেই গ্রামের জমিদার যায়, কিছু দূরে রহিতে সে দৃশ্য দেখায়, সেই স্থান ত্যাজি বর্ষা চতুর্দিকে হয়, হেরি জমিদার চিত্তে হইল বিস্ময়। তো তিনি যখন ভাবাবেশে গ্রন্থসমূহ রচনা করছেন তখন দেখছে চারপাশে প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর যেই জায়গাতে বসে গ্রন্থ রচনা করছেন সেখানে এক বিন্দু জল পড়ছে না। আর সেই সময় জানে অর্থাৎ পালকিতে চড়ে একজন জমিদার যাচ্ছিলেন, তিনি সেই দৃশ্যটা দর্শন করছেন আর তখন তার বিস্ময় উৎপাদন হচ্ছে যে কত বড় মহান সাধক, কত বড় মহান একজন রাইটার, না এই জন্য ভগবানের কৃপাতে এত বৃষ্টিপাতের মধ্যেও তার বইয়ের উপর এক ফোঁটা জল পড়ছে না। তা পরবর্তীকালে তিনি এতটাই তার যে গ্রন্থগুলো এতটাই প্রভাবশালী ছিলেন যে তিনি যখন পরবর্তীকালে একজন মহান একজন বৈষ্ণব আবির্ভূত হয়েছিলেন, গৌড়ীয় বৈষ্ণব, তার নাম হচ্ছে সিদ্ধ কৃষ্ণ দাস গোবর্ধনের। তিনি যখন বিশেষভাবে এখন যেগুলো গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের রাধাকৃষ্ণ ভজন কুটিয়া, অষ্টকালী লীলা, গৌর গোবিন্দ লীলামৃত, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচনা করেছেন গোবিন্দ লীলামৃত, কিন্তু কৃষ্ণদাস কবিরাজ সরি কৃষ্ণদাস সিদ্ধ কৃষ্ণদাস ওনার রচিত গোবিন্দ রাধাকৃষ্ণ গৌর গোবিন্দ লীলামৃত গুটিকা, এটা বর্তমান যে সকল গৌড়ীয় সম্প্রদায়ের ভজনরা বাবাজিরা স্মরণ পদ্ধতি অনুসরণ করেন রাগানুগা মার্গে, তারা এই গ্রন্থখানি বিশেষভাবে সমাদৃত। তো তিনি এই সকল গ্রন্থ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের গ্রন্থসমূহে তিনি রাধাকুণ্ডে প্রবিষ্ট হতেন, তিন দিন জলের নিচে থাকতেন, তিন দিন পরেও যদি উঠে আসতেন তিনি দেখতেন তার হাতের সমস্ত বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের লিখিত সেই সকল শাস্ত্র গ্রন্থে একটু ভিজত না। এরকম আশ্চর্যজনকভাবে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের গ্রন্থসমূহেরও এত প্রভাব ছিল এবং তারও এত প্রভাব ছিল। আর ওই ওই যে সিদ্ধ কৃষ্ণদাস বাবাজিরই শিষ্য ছিলেন আমাদের বর্ধমান, বর্ধমানের একজন লালাবাবু নামে একজন প্রসিদ্ধ বৈষ্ণব, আমরা যার পরবর্তীতে ওনাদের জীবনে আলোচনা করব। তো লালাবাবু ওনাকে হয়তো নাম শুনেছেন, যিনি একবার বলেছিলেন, একজন আমরা কাহিনী শুনি, বাসনায় আগুন দাও, অর্থাৎ একজন এ বলছেন, তার ধোপার মেয়ে তার পিতাকে বলছে, পিতা সময় চলে যাচ্ছে, বাসনায় আগুন দাও। অর্থাৎ আগেকার দিনে এই যে কলার খোল হয়, কলার খোলটাকে বাসনা বলা হতো, আর তাকে জ্বালানোর পরে যে ছাইটা হতো ওই ছাইটাকে সার্পের কাজ করতো, আর ওইটা দিয়ে কাপড় কাচা হতো। তার প্রত্যেক মানে অর্থাৎ তার পিতাজি শুয়ে পড়েছেন, তখন তার মেয়েটা তার বাবাকে বলছে, বাবা রোদের সময় চলে যাচ্ছে, আপনি বাসনায় আগুন দাও, অর্থাৎ ওই বাসনাটা পুড়ে যখন ছাইটা হবে ওটা দিয়ে কাপড় কাচা হবে। তো এই কথাটা লালাবাবুর কানে ঢুকেছে যে বাসনায় চলে আগুন দাও, বেলা সময় হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। তখন তিনি চিন্তা করলেন যে আমি সারা জীবন ধরে এত কিছু করলাম, কিন্তু আমার দিনে দিনে উত্তরোত্তর বাসনা বৃদ্ধি পাচ্ছে, এই বাসনা থেকে আমি মুক্ত হতে পারি নাই। তখন তিনি বৈরাগ্য বেশ অবলম্বন করে বৃন্দাবনে যান এবং বৃন্দাবনে প্রসিদ্ধ গোবিন্দদেবের সামনে আপনারা যদি যান কখনো দেখতে পাবেন স্বর্ণ তাল গাছ আছে রামানুজ সম্প্রদায়, ওরই পাশে ওর সামনে রয়েছে ওই লালাবাবুর মন্দির। যাই হোক, ওই সিদ্ধ কৃষ্ণ দাসের শিষ্য ছিলেন উনি। তো বিশ্বনাথ চক্রবর্তী পাদ তিনি যখন এই সকল শাস্ত্রগ্রন্থ রচনা করতেন, বর্ষা প্রাকৃতিক ও প্রকৃত তাকে সাহায্য করতেন, এরকম তিনি প্রভাবশালী ছিলেন। তো তিনি এমন দাপটে প্রচার করেছিলেন, তখন এই যে বললাম নরোত্তম দাস ঠাকুর গত হওয়ার পর, ষড়গোস্বামীদের গত হওয়ার পর জাহ্নবা মাতা বিশেষভাবে একটু সাহায্য করেছিলেন। তিনি যখন দেখছেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়টা খুব দুর্বল হয়ে পড়েছেন, তখন জাহ্নবা মাতা তাদেরকে ধরে রাখার জন্য তিনি অনেক পরিশ্রম করেছিলেন। এমনকি তিনি অচ্যুতানন্দকে এবং অচ্যুতানন্দ প্রভু, অদ্বৈতাচার্য প্রভু শিষ্য এবং বীরচন্দ্র প্রভু, নিত্যানন্দ প্রভুর পুত্র, ইনাদেরকে বিশেষভাবে শিক্ষিত করেছিলেন এই গৌড়ীয় বৈষ্ণব দর্শনটাকে প্রচারের জন্য এবং তাদেরকে সেভাবে পরিকাঠামো রূপে তৈরি করেছিলেন। তো উনারও অপকটের পর উনি যখন উনি বৃদ্ধ মাতাজি মানুষ, বৃদ্ধ মানুষ নিত্যানন্দ প্রভুর পত্নী ছিলেন, উনি আর কতক্ষণ টানবেন। তারপরে এই বৈষ্ণব ধর্মপ্রদায়ের উপরে অনেক প্রকার কুপ্রভাব পড়তে শুরু করে। সাধারণ স্মার্ত প্রকার প্রকৃতির মানুষেরা প্রভাব বিস্তৃত হয় এবং তারা এই দর্শনটাকে বিকৃত করতে শুরু করে। আর তখন এই বিশ্বনাথ চক্রবর্তী পাদ তিনি বিশেষভাবে দর্শনকে প্রচার করেন এবং তিনি শাস্ত্র সমূহ রচনা করেন। বিশেষভাবে আমরা জানি গৌড়ীয় বেদান্ত দর্শনের উপরে, অর্থাৎ আপনার শ্রীমৎ জীব গোস্বামী পাদ তিনি ষটসন্দর্ভ রচনা করেছেন ভাগবতের উপরে, কিন্তু তিনি পুরোপুরি ধারাবাহিকভাবে ভাগবতকে বিশ্লেষণ করেন। এই বিশ্বনাথ চক্রবর্তী পাদ তিনি যখন ভাগবতের টিকা দেন, তিনি প্রত্যেকটা শ্লোকের উপরে তিনি ভাগবতের টিকা রচনা করেছেন। অর্থাৎ বিশ্বনাথ চক্রবর্তী পাদ গৌড়ীয় তিনি সম্ভবত তিরিশের অধিকটা গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে তিনি বিশেষভাবে নিজের কিছু গ্রন্থ এবং তার উপরে অনেক গ্রন্থের উপরে তিনি টিকাও দিয়েছেন, ষড়গোস্বামীদের গ্রন্থের উপরে, পূর্বতন আচার্যগণের গ্রন্থের উপরে। এইভাবে তিনি এখানে আছে, তাহার সিদ্ধান্ত যত গোস্বামী সম্মত, গোস্বামী গ্রন্থের টিকা লিখে অবিরত। স্বপ্নচ্ছলে শ্রীকৃষ্ণ চৈতন্য আজ্ঞা কইল, গোবর্ধন কন্দরাতে বসে টিকা। মহাপ্রভু তাকে আজ্ঞা দিতেন, তুমি এভাবে রচনা করো।
তিনি গোবর
বসে তিনি এই সকল গ্রন্থের উপরে টিকা দিতেন এবং নিজের তার নিজের থেকেও কিছু গ্রন্থ রচনা করতেন। এইভাবে তিনি গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যের উপরে অনেক প্রভাব দিয়ে গেছেন। আর যেগুলো আমরা বর্তমানে আমাদের ছিল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, আমাদের পরম গুরুপাদ, তিনি এ সকল বেশিরভাগ তার যে ভাগবতের টিকা দিয়েছেন সেই
তিনি চক্রবর্তী তাদের যে
সন্দেবের টিকা
এবং
শ্রীধর স্বামীর যে টিকা, এই দুটো
তার
প্রভুপাদ বিশ্বনাথ চক্রবর্তীর টিকা, শ্রীধর স্বামীর টিকা এবং জীব গোস্বামীর টিকাও উদ্ধৃত উদ্ধৃত করেছেন। এইভাবে আসলে প্রভুপাদও আমাদেরকে শ্রীমদ্ ভাগবত দিয়েছেন, তার মধ্যে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের টিকা রয়েছে।
তো বিশ্বনাথ প্রচার করতে তিনি
বৈরাগ্য বেশ অবলম্বন করেন, তখন তার নাম হয় হরিবল্লভ। তো তারপর
বৃন্দাবনে তার সম্পর্কে
তিনি তার গোকুলানন্দ বিগ্রহ নিয়ে তিনি ভ্রমণ করতেন এবং সেবা পূজা করতেন। তো সেই
যে যে মথুরা গোকুলা যে
তো
বিশ্বনাথ
তুমি আমাকে
দিয়ে আসন করতে চাই, তখন দিন
কাছে আনেন। তখন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছেন যে আমি কি করে এদের সেবা করব, আমি একজন মাধুকরী ভিক্ষুক, আমি কিভাবে ভগবানের সেবা করব, তখন আমি সেবা করতে পারবো না। তখন এই কথা বলতে ব্রহ্মচারী বিগ্রহ ফেরত নিয়ে যায়।
পরবর্তীতে
তাকে বলছেন
তুমি আমাকে গোকুলানন্দ
চক্রবর্তী ঠাকুরকে গোকুলানন্দ আনন্দ আবেশে স্বপ্নে বিশ্বনাথপতি কহে মে দুভাষে,
বিশ্বনাথ
দ্রব্য আনিব আপনে। গোকুলানন্দ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরকে আবার স্বপ্নে দেখা দিয়ে বলছেন,
বিশ্বনাথ তুমি বেশি কিছু ভাবতে হবে না, ভক্তের ভগবানের
এখান থেকে আমরা বুঝতে পারি
যখন
সনাতন গোস্বামী পাদের কাছে এসেছিলেন। সনাতন গোস্বামী পাদ বলছেন আমি কি করে তোমাকে খাওয়াবো, আমি মাধুকরী করে খাই, আমার গুরুদেব আমাকে সেবা দিয়েছে লুপ্ত তীর্থ উদ্ধার এবং গ্রন্থ রচনা, আমি তোমার সেবা কিভাবে করবো, আমি পারবো না। তখন মদন মোহন বলছে তুমি চিন্তা করো না, আমি আমার খাওয়ার
করে নেবো
জানেন পর্যন্ত জাহাজ আটকে লবণটাও নিয়ে এসেছিলেন। এইভাবে ভক্ত
প্রেম ভক্তে
চায়।
হবে
গোকুলানন্দ আস
এবং
কখন
মাধব
করে তিনি গোকুলানন্দের মহোৎসবের আয়োজন করতেন। আবার গোকুলানন্দ বলছে, জয়ছে তৈছে যদি মোর সেবা করো তুমি তাহাতেও পরম আনন্দ পাবো আমি। তুমি যদি যেমন তেমন করে আমার সেবা করো আমি তাতে পরম আনন্দ লাভ করবো। বা বিশ্বনাথ চক্রবর্তী পাদ তিনি
সেবা করতেন
শ্রীমন মহাপ্রভু যে
গোবর্ধন
পাদকে প্রদান করেছিলেন, রঘুনাথ দাস গোস্বামী পাদের পরবর্তীতে তার শিষ্যপ্রাপ্ত
দাস আকাশ নর্তন
নাম সম্ভবত কৃষ্ণপ্রিয়া দেবী প্রাপ্ত হন। কৃষ্ণপ্রিয়া দেবী ওই শালগ্রাম শিলা ওই
শিলা
আমাদের
বিশ্বনাথ
বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ওই শালগ্রাম গোবর্ধন শিলা এবং গোকুলানন্দের সেবাতে সর্ব
তন্ময়
এইভাবে তিনি যখন সেবা করতেন, একসময় তার ইচ্ছা হলো আমি কাম গায়ত্রী করব,
থাকে কৃষ্ণদাস
গায়ত্রীকে,
রান্না করেছে
কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সেটার অর্থ প্রকাশ করতে চাইছিলেন, কিন্তু তিনি অর্থ প্রকাশ করতে গিয়ে দেখছেন তাতে পঁচিশটা অক্ষর রয়েছে। তিনি
চব্বিশটা চব্বিশটা অক্ষর পঁচিশটা অর্থ
অর্ধ অক্ষর ধরেছে, কারণ সব বর্ণগুলো পূর্ণ রয়েছে, তাহলে অর্ধ কেন ধরেছে? তখন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর অনেক চেষ্টা করেও তিনি এর অর্থ প্রকাশ
না তখন আমি যদি
করতে ওটাই না,
পারি
মন্ত্রের যে মন্ত্রী অর্থাৎ ভগবান, তাকে আমি কিভাবে লাভ করতে পারবো? তাহলে আমার
বেতা আমি দেহত্যাগ
অর্থাৎ তিনি রাধাকুণ্ডে
করে আত্ম
মৃত্যুবরণ করবে। তো শ্রীমতী রাধারানী তখন আবির্ভূত হয়ে বলছেন, হে হরিবল্লভ, তুমি চিন্তা করো না, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী হচ্ছে আমার অত্যন্ত প্রিয় মঞ্জুরি, সে যা লিখেছে সে কোনো ভুল লেখেনি, সে ঠিকই লিখেছে। তিনি বর্ণা গমভাস্বত নামক
থেকে
করেছেন, অর্থাৎ এর সংস্কৃত বিশ্লেষণ
তুমিও
নামক গ্রন্থ
তুমিও
এটাকে বিশ্লেষণ করে। দেবায়
আর
বিকারের আগে যে অকার বা যন্ত্রস্থ, সংস্কৃতে অন্তস্থ অ বলে কোনো অর্থ শব্দ নেই, সেখানে সব ইয় বিদ্ময়, অর্থাৎ ওখানে অ হবে না, অন্তস্থ জ হবে। অর্থাৎ সংস্কৃতে দুটো, আমাদের যেমন বাংলাতে অন্তস্থ জ অন্তস্থ অ দুটো আলাদা, কিন্তু ওটার উচ্চারণ হবে ইয়। তো এইভাবে
তিনি
রাধারানী যে বিকারের আগে যে জকার থাকে এটা অর্ধ অক্ষর হয় সংস্কৃত এই গ্রন্থের।
বললেন
ঠিক
সাড়ে
কৃষ্ণদাস কবিরাজ
চব্বিশ
ললাটকে অর্ধ চন্দ্রমা বলা হয়েছে। কৃষ্ণের সমস্ত শরীর হচ্ছে পূর্ণ চন্দ্রমা, কিন্তু ললাটটা অর্ধ চন্দ্রমা।
এই অন্ত
তন্ত্র হিসাবে কৃষ্ণদাস কবিরাজ সাড়ে চব্বিশ অক্ষর বলেছে। আর এই অর্থটা যখন শ্রীমতী রাধারানী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বিশ্বনাথ চক্রবর্তী পাদকে বললেন, তিনি খুব আনন্দিত হলেন, খুব আনন্দিত মনে করলেন। শ্রীমতীর কৃপাধন্য চক্রবর্তী বিশ্বনাথ অপূর্ব মহিমা তার জগতে বিখ্যাত। অর্থাৎ শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপাপ্রাপ্ত বিশ্বনাথ চক্রবর্তী পাদ, তার মহিমা সমস্ত জগতে বিখ্যাত।
অনুগামী
শিক্ষা শিষ্য ছিলেন বলদেব বিদ্যাভূষণ পাদ। পরবর্তীতে আমরা তার জীবনী আলোচনা করব। যদি একসাথে আমার আলোচনা করার ইচ্ছা ছিল
তারও তার জন্য আমি
বিশ্বনাথ চক্রবর্তী
বিদ্যাভূষণের
বিদ্যাভূষণ পাদ যখন জয় জয়পুরে অর্থাৎ গোবিন্দ দেবকে যখন রাজা জয় সিং নিয়ে যায়, আর ওখানে গিয়ে কিছু রামানন্দী সম্প্রদায় এই মাধবাচার্য এবং গৌড়ীয় সম্পর্কে কিছু বাদ বিচার উত্তোলন করেন, তখন গৌড়ীয় সম্প্রদায়কে সম্প্রদায় বিহীনা বলে প্রকাশ করতে চাইছিলেন।
আর তখনই
প্রসিদ্ধ আচার্য এই বিশ্বনাথ চক্রবর্তী পাদ ধরাধামে ছিলেন, তিনি
খুব বৃদ্ধ
তাকে
হলো
ডাকলেন যে আপনি এসে গৌড়ীয় সম্প্রদায় সম্পর্কে কিছু মানে বলুন, যাতে রামানন্দীরা চুপ হয়। কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী পাদ এত বৃদ্ধ হয়ে যায় তার পক্ষে যাওয়া সম্ভব ছিল না। তাই তার একজন প্রসিদ্ধ করেছিলেন এবং তিনি গোবিন্দ ভাষ্য রচনা করে তাদেরকে পরাস্ত করে তিনি জয়পত্র নিয়ে এসেছিলেন এবং বিশ্বনাথ চক্রবর্তী পাদ খুব আনন্দিত হন।
এবং তাকে এক পরিকাঠামো রূপে গঠন করে তিনি ষোলোশো তিরিশ শতাব্দী।
সতেরোশো সাত শতাব্দে তিনি সাত খ্রিস্টাব্দে ধরাধাম থেকে অবকট হয়েছিলেন। এইভাবে বিশ্বনাথ চক্রবর্তী পাদের বিশেষ মহিমা, বিশেষভাবে আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের উপরে বিশেষ তার প্রভাব, তার অশেষ করুণাতে আমরা এখন যে বিশেষ সাহিত্য সমূহ প্রাপ্ত হতে পারছি, বিশেষভাবে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের অগাধ কৃপা। সকলে আমরা বিশ্বনাথ চক্রবর্তী পাদের কাছে প্রার্থনা করি তার অনুগত হওয়ার জন্য। হরে কৃষ্ণ।